আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদেরকে স্বাগত আমাদের ডেইলি ব্লগের। চলেন আমরা আজকে আপনাদের সাথে একটা গ্রাম অঞ্চলের একটা ঐতিহ্যপূর্ণ, আমাদের ইয়াং জেনারেশন যারা দিয়ে আছে তারা যে ঐতিহ্যপূর্ণ কিছু কাহিনী করি, সেই কাহিনীগুলো আপনাদেরকে দেখাবো। চলেন চলেন আমরা আজ আম আম খাবো। আমরা আমাদের এলাকার যে আশেপাশে যে গাছগুলো আছে এই গাছগুলো থেকে আমরা আম খাই সবসময়, মানে প্রতি সিজনেই। আজও মানে সবাই মিলা মিল বার করেছে আজকে আমরা আম খাবো। এই বের হয়ে গেলাম এই রোদের ভিতরে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। ওই যে দূরে দেখা যাচ্ছে আম গাছ আর নারকেল গাছ কিছু, ওই জায়গায় একটা আম গাছ আছে আমার মামা বললো। এখন সবাই মিলে যাইতেছি, দেখি কি হয় ওখানে, কেমন আম আছে। চলেন আপনারা আমাদের সাথে উপভোগ করুন। আজকে সময়টা অনেক সুন্দর, প্রকৃতি অনেক মানে দেখেন আকাশের ভিউটা অনেক সুন্দর, সবকিছু আজকে অনেক ভালোই, বৃষ্টি বৃষ্টি নাই, কোনো ইয়ে নাই, সুন্দর যে প্রকৃতি। এই সময় সবার মনে জাগছে আম খাবে, এই ইয়ে করে আম খাওয়া চলে এলাম চলে এলাম এই পাশে। তারপরে উপরে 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 উঠা, উপরে উপরে উঠতে আমি জায়গাতে উঠে গাছের দিকে চারদিকে চাইয়া টাইয়া দেখলাম কেউ আছে নাকি। তারপর আস্তে আস্তে গাছতলার দিকে চলে যেতেছি, আস্তে আস্তে ঢুকে এই যে ঢুকলাম। আশা করি এই আম খাওয়াতে যে মজা, মানে নিজেদের আম খেয়ে কত অনেক মজা। আমাদের গাছ অনেক আছে, আমাদের নানুর গাছ আছে, দাদার গাছ অনেক বড়, বেশি বেশি আম আছে, কিন্তু ওগুলো খেতে ভাই অন্যরকম টেস্ট। আর মানুষের গাছের আম টেস্ট ভাই এটা অন্যরকম ভাই, এটা বলার মতো না ভাই। মানুষের কাছে ওই দেখা যায়, আমরা ওই জায়গা থেকে এত দূরে আসছি আম পাড়তে। এই যে একটা গাছ দেখলাম, এখানে আমগুলো ভাই ওয়াও ভাই, দেখতে ভাই মুখে জল আসে ভাই। এক এক আম বড় বড় আম বুঝছেন, দেখতে মুখে জল আসে যায়। উফ কি বড় বড় আম, কি বলবো আপনাদের ভাই, এই ভিতরে যে এক্সাইটেড কাজ করতেছে এটা ভাই বলার মতো না ভাই। কারণ আমাদের মতো ইয়াং জেনারেশন যারা আছে তারাই বুঝবে এই আম খাওয়ার কতটা মজা ভাই, একমাত্র বুঝছেন, আর কেউ যদি না বুঝুক। আর আর বুঝতে পারে গ্রামে যারা থাকে, এই গ্রামের পোলাপাইন বুঝবে মানুষের কাছে আম পেড়ে খাওয়া মানে বন্ধু বান্ধব মিল্লা এক জায়গা থেকে আম পাইরা নিয়ে খাওয়া মানে এটা এক্সপিরিয়েন্স কত ভাই। আর এক ছোট ভাই পড়ছে, মামায় আম পাড়তাছে, এক ছোট ভাই পড়ছে বলে আম টোকাই ভাই, তো বললাম টোকা টোকাই ব্যাগে মিলে আমরা একসাথে খামো। মামা আস্তে আস্তে দেখে দেখে বড় বড় আমগুলো পাড়তাছে। আমি বললাম মামা বেশি আম পাইরো না, অল্প কয়টা আম পারো, আম পাইরা নাই মাঝে। মামা আস্তে আস্তে চায়া চায়া তাও বড় বড় কিছু আম পারলো। আর দেখেন মামা কত দূর থেকে আসছে, আমাকে দেখলে কেউ বাইন্দা থেকে জায়গায়। দুটো আম মামা বললাম অল্প কয়টা আম পারতে, আম পাইরে আস্তে আস্তে মামা নিয়ে নেমে যেতেছে। মামা বললো আমগুলো টোকানো শেষ, যদি আম পাড়া শেষ। দেখেন ভাই আমগুলো দেখছেন গাইস, কি বড় বড় এক একটা আম, দেখলে তো মুখে জিভা করে উফ ভাই, বিশাল বিশাল আম। আমি যে ছোট ভাই আম টোকায় টোকায় নিয়ে যাচ্ছে।
যে আম পাড়া শেষ, এখন আমরা যাবো আমাদের গন্তব্যে, আমরা যেখান থেকে আসছি, যেখানে আমরা সবসময় বসে থাকি, বসে আড্ডা দেই ওই জায়গায়, যেটাকে আমরা ভিডিও মেক করি। আমাদের সব টোটালি শ্যুট মুট যা হয় আমরা ওই সাইডে বলি। আমাদের ওই জায়গাটায় একটা মাচা আছে, ওই মাচায় আমরা বসি। ওই মাচায় চলেন আমরা যাই, আপনারাও আমাদের সাথে আমাদের ভিডিওটা দেখেন। আর ভাই কি বলবো ভাই, যারা আমাদের ভিডিও দেখবেন ভাই, যদি আপনারা যদি আমাদের মতো গ্রামে থাকেন তাহলে আপনি একমাত্র জানেন ভাই মানুষের কাছে আম পাড়ার কত মজা। আর এই ছোট ভাই বলতেছে এলাকায় যা আম গাছ আছে ভাই সব দিকে রাখবো, আপনি আপনি বলবো আপনি খালি বাইরে নিয়ে যাবেন, আমরা খামো একে একসাথে মিলে। ওই যে ছোট ভাই গরু দিকে দিলে গরু ইয়া করে দৌড়াদৌড়ি করলো। কারণ আমরা ওই যে দেখেন দেখালাম ভাই ওই জায়গা থেকে আম পাড়ে নিতেছি। এই দেখেন কত দূর হাইটা যেতে হয় আমাদের এখানে, যে রোদ ভাই আজকে মারাত্মক রোদ। আর দেখেন ভাই ভাই ভিউটা কি আজকের, আজকের ভিউটা হচ্ছে অমায়িক ভাই ভিউটা, বুঝছেন। হাঁটতে হাঁটতে চলে আসি বহুদূর। আর ভাই দেখেন হাঁটতে হাঁটতে দেখলাম এক গাছের উপরে ভাই, গাছের পাতা পুতা নাই কিন্তু চিলে এক বড় এক বাসা বানাইছে ভাই, মনে হয় একটা মানুষ ঝুলা রয়েছে ওই জায়গায়, মানুষ থাকা যায় এত বড় একটা চিলে বাসা করছে, বুঝছেন। আর দেখলাম ও ভাই যে গরম পানি ভাই, খেতে যে বৃষ্টি হয়েছে না, বৃষ্টির আগে পানিগুলো ভাই আগুন মতো গরম হয়ে গেছে। পরে আইলাম ভাই, আহার পরে দেখলাম ওই যে মাথার উপরে আরো দুইজন বসে আছে। বসার পরে মামা আস্তে আস্তে মাথার উপরে উঠলো, আমিও আস্তে আস্তে কাছে গেলাম, ছোট ভাই একটু আমি উঠলাম। ওঠার পরে আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি। এই যে মাচা দেখেন কি জটিলভাবে একটা মাচা বানাইছে, এই জায়গায় আমরা সবসময় থাকি বসে, মানে দুপুর টাইম বিকাল টাইম এখানে আমরা ইয়া করি, যখন কাজ কেউ কাজ কাম না থাকে। এই যে আমাদের বড় ভাই, আমাদের ভাই, এই যে এই যে এক আমাদের বড় ভাই ছিল অসুস্থ, তার কানে অপারেশন করা হয়েছে ভাই, সবাই দোয়া করবেন যেন কানটা যেন ভালো হয়ে যায়। ভাইয়ের কানের পর্দা ফাইটে গেছিলো ভাই, মানে আমাদের মানে ফ্রেন্ড সার্কেল ছোট ভাই, এই ওর কানের পর্দাটা ফাইটে গেছে কিছু কারণে, আর এখন এটা অপারেশন করছে, অসুস্থ, তাকে সবাই দোয়া করবেন। আর এই দেখেন ভাই আমার ওই যে মামা আম দুপ দাপ করে ফাটাইতেছে, ভাই আমার কি বলবো ভাই, ওর আম ফাটান দেখে আমার মুখে পানি আয় পড়ছে ভাই। যারা আম এটা থেকে আম ফাটা খাই যে স্বাদ ভাই, ভাই এর মতো স্বাদ আর বলার মতো না। উফ, একটা বাইঙে মুখে দিয়ে লবণ মরিচ দিয়ে মুখে দিয়ে আমার ভাই স্বাদ মানে মুখ মাথায় নষ্ট। আমি বললাম কিরে ভাই তুই খাবি না? কয় ভাই আমি অসুস্থ, খাবো না। তারপরে ও ভাই দেখেন এক একটু কি মিলে খাইতেছে, মানে স্বাদ থেকে আর মিষ্টি আমটা অনেক অনেক কাঁচা মিষ্টি আম। দেখেন ও ভাই কি মজা ভাই, কি বলার মতো না ভাই। আপনি দেখেন আমার মুভমেন্টটা দেখে বুঝতেছেন অনেক মজা, মানে আমরা অনেক মিষ্টি খাইলাম সবাই মিলে। এই আমটা অনেক টেস্ট, কি বলবো।